আমার প্রাণের বাবাজিরা, ওইটা মাকড়সা, মাকড়সা ছিল মানুষ, এটা ছিল একজন মহিলা। ওই মহিলা তার আপন স্বামীকে জাদু করেছিল। আপন স্বামীকে জাদু করার কারণে আমার আল্লাহ বারে তাআলা তাকে মাকড়সা বানাইছে। এখন বহু মহিলা আছে তাবিজ কবজ মারে, মোল্লার বাড়ি দৌড়ে, আর আকাম মোল্লার অভাব নাই, কুফরি কালাম করে। আছে না? আমরা খালি কই তাবিজ দেওয়া জায়েজ, আর এক মোল্লা আছে কো না জায়েজ। যে মোল্লা করতে বেশি কো না জায়েজ, এরার গোষ্ঠী তাবিজের ব্যবসা বেশি করে। কথা হয় না? শাস্তাগঞ্জে আমার কাছে যদি লিস্ট নেন, সব ওই মার্কা হুজুর খালি তাবিজের ব্যবসা করে। কথা হয় না? আহ খালি কয় আমরার দোষ, আমি তো জীবনে তাবিজ একটাও দিছি না। হ্যাঁ, তুই বেটা হারা জীবন তাবিজ বিচ্চা খাস, আবার ফতোয়াবাজি করস। হ্যাঁ, মাজারের টাকা খায়া মূল্য হইছে, আবার হে ফতোয়া দে মাজার হারাম, অথচ আমার জীবনে মাজারের এক টাকা খাইছি না। কথা হয় না? হ্যাঁ, তুই মাজারের লিল্লা বডি খায়া মূল্য হইলে আবার ফতোয়াবাজি কর। কথা হয় না? বুঝলেন, লিল্লা খাইছে রক্ত দোষ ধরছে। কথা হয় না? রক্তের রিয়াকশন আছে না, রক্ত বেইমানি করে না। হালাল হলে হালাল দিব, হারাম হইলে হারাম। খারাপ রক্ত হলে খারাপ দিকে যাবে, ভালো রক্ত হলে ভালো দিকে যাবে। আমার প্রাণের বাবাজি, আরে খেয়াল করেন ভালো করে, আরে অপ্রাণের বাবাজি, দোস্ত বুজুর্গরা, বিচ্ছু আছে, বিচ্ছু আছে না? ওই বিচ্ছু ছিল মানুষ। বাবাজি এ কেমন মানুষ ছিল, এক বন্ধু আরেক বন্ধুর কাছে ঝগড়া লাগাইতো, মিথ্যা কথা কইতো, ভাই ভাইকে ঝগড়া লাগাইতো, মা ছেলে ঝগড়া লাগাইতো, বারে প্রতিবেশীর সাথে প্রতিবেশীর ঝগড়া লাগাইতো, মারামারি লাগাইতো। আজও আমাদের সমাজে এমন কাজ যে করে, হেরে মানুষ কয় বাবারে এ যে বিচ্ছু, হয় না নেই? কয় এ যে বিচ্ছু, এর দাঁতে ওরে তেক করে সর্বনাশ, এ কোন আহাম লাগাইব। আর কিছু লোক আছে এরা ছাত্রী তুলিয়া ঘুরায়, কারণ না মাইল লাগাইলে তোর চা খাওয়ান যেত না। কথা হয় না? হ্যাঁ, ঘুরাইব আরে পরে নাতি হল ফিসে ঘুরাইবার হইবা চাচা চা খাইন আর সমাধান করব। কথা হয় না? এরকম আছে না? আমার প্রাণের বাবা দিরারে ওই রকম ঝগড়া লাগাইতো রে, আমার আল্লাহ গুসা করিয়া তার উপর গজব দিয়ে বিচ্ছু বানাইছে। বিচ্ছু বিচ্ছু আবাবিল পাখি ছিল মানুষ, ওই পাখি ছিল মানুষ। আরবের খেজুর বাগান থেকে খেজুর চুরি করার কারণে পাখি বানায় দিছি। গুইসাপ ছিল মানুষ, রাস্তায় দাঁড়ায় ডাকাতি চুরি করত, আল্লাহ গুসা করিয়া চোরদেরকে গুইসাপ বানায় দিছে। নাউজুবিল্লাহ বলেন না? ও বাবাজি, এরকম ভাবে তেরোটা আলামত আছে রে। অন্য নবীদের যুগে বানর ছিল মানুষ, বাবাজি নবী দাউদ নবীর যুগে আইন করেছিল আল্লাহ, বিধান করেছিল প্রতি সপ্তাহ মাছ ধরতে পারবা, শনিবার দিন মাছ ধরতে পারবা না। শনিবার দিন মাছরা খেলা করত, নদীর পাড়ে উঠে নাচানাচি করত রে, কিন্তু উম্মত মানে নাই, হুকুম লঙ্ঘন করেছে, মাছ ধরতে গিয়েছে, আল্লাহ গুসা করিয়া বানর বানাইছে, বানর বানায় দিয়েছে রে। কিন্তু বাবা আকামের অভাব নাই, গুনার অভাব নাই, গুনার দ্বারা আযাব আসে, পাপের দ্বারা আযাব আসে রে। বাবাজি যারা দায়ুস পুরুষ থাকে, দায়ুস গুনাহগার নাফরমান, তার সাথে শয়তান চলে না। কয় আমি তার সাথে চলবো, কোন সময় আসমানি গজব আসবে, ওই গজব আমি শয়তানের উপর পড়বে, কারণ সে আমার চেয়ে বড় শয়তান। আমার চেয়ে কি কিছু লোকের শয়তান খুঁজে, কিছু লোক আছে আবার শয়তান রে তুগায় না, কথা হয় না। কিছু না নারী আছে বাবাজি, ইবলিস তাকে দেখিয়া ভয় করে রে। ও প্রাণের বাবাজি খেয়াল করেন ভালো করে, ওই আযাব গজব থেকে বাঁচতে হবে রে, আযাব গজব থেকে বাঁচতে হবে, কবিরা গুনাহ থেকে বাঁচতে হবে। গুনাহ করলে গজব আসবে বাবা। মিথ্যা বলা কবিরা গুনাহ, সুদ খাওয়া কবিরা গুনাহ, ঘুষ খাওয়া কবিরা গুনাহ, মিথ্যা মামলা করা কবিরা গুনাহ, মিথ্যা সাক্ষী দেওয়া কবিরা গুনাহ, মিথ্যা কথা বলা কবিরা গুনাহ, অন্যের হক মারা কবিরা গুনাহ, দুর্বলকে জুলুম করা কবিরা গুনাহ, বাবাজি পাল্লায় কম দেওয়া কবিরা গুনাহ, মিথ্যার আশ্রয় নিয়ে ব্যবসা করা কবিরা গুনাহ, উপরে ভালো মানুষ নিচে খারাপ লোক, এটা কবিরা গুনাহ। বাজারে সবজি নিবেন, উপরে ভালো নিচে খারাপ, এটা কবিরা গুনাহ। বাবা আমার আছে এক কের বললাম দশ কের বলে বিয়ে করলাম, মিথ্যা বলেছি কবিরা গুনাহ। আমি বুড়া লোক, সাদা দাড়ি কালো রং মেরে বিয়ে করছি, এটা বাবা দুকা দুকাবাজি কবিরা গুনাহ রে। রে বন্ধুরা, টাকা খেয়ে বিচার করা, মিথ্যা বিচার করা কবিরা গুনাহ, মিথ্যা সাক্ষী দেওয়া কবিরা গুনাহ, সত্যকে গোপন করা কবিরা গুনাহ, জেনা করা কবিরা গুনাহ, এতিমের মাল খাওয়া কবিরা গুনাহ, মা বাবার সাথে নাফরমানি করা কবিরা গুনাহ, বেয়াদবি করা কবিরা গুনাহ রে, মদ পান করা কবিরা গুনাহ, জুয়া খেলা কবিরা গুনাহ, মূর্তি পূজা করা কবিরা গুনাহ, বাজি ধরা কবিরা গুনাহ। কথা কনা, আটুর উপর কাপড় তোলা কবিরা গুনাহ, কবিরা কবিরা। এ বাবাজি, নাভির নিচে কাপড় পরা কবিরা গুনাহ। মানে এমন যুবক আছে রে, জিন্সের প্যান্ট লাগাইছে বাবা, টাকনুর নিচে পড়ছে, এটা কবিরা গুনাহ। সেজদায় গেছে, পিছিয়ে দিয়া প্যান্ট খুলে গেছে। আছে না এমন প্যান কনে পড়বে যেই প্যান জাহান্নামে নিয়ে যাবে, এমন প্যান পরে দাঁড়ায় প্রস্রাব করতেছে, এটা সবের কাম না গুনার কাম? কথা হয় না। দাঁড়ায় বেটা সেলু মেশিন স্টার্ট করছে, কি করছে? ওই রেজবি মসজিদের পাশে প্রস্রাবখানা আছে না? হ্যাঁ, আমি একদিন প্রস্রাব করতে গেছি, গেদি এক বেড়ায় খাড়িয়ে স্টার্ট করছে, মুখে একটা বিড়ি লাগাইছে না, আর কি একটা বিড়ি ধরছে আর মোবাইলটারে এইভাবে ধরছে, আরে হাতটারে হেমনে দিছে, দিয়ে আবার কত কয় বিড়িও টানে খারিয়ে প্রস্তাব করে। এটা এমন মুসলমান একসাথে তিন পা বিস্তার দিছে, কথা কনা, আবার বলে বালা মানুষ। হ্যাঁ, এমন মুসলমান রয়েছে প্রস্রাবে কথা বলা সবের কাম না গুনার কাম? কথা হয় না, গুনার কাজ। এমন লোক আবার আছে, তারা বলে বাথরুম হবে বিড়ি না খেলে পায়খানা কিলার হয়। বেটা নীরব নিরিবিলি পরিবেশ, ইন্টারন্যাশনাল বাথরুমে বিড়ি টানে, পায়খানার গন্ধ টান না বিড়ি গন্ধ টানে আল্লাহ জানে, খবিস তো। আমার বানের বাবাজি রে, প্রত্যেক জিনিসের জাকাত আছে বাবাজি। ও বাবাজি, আগে মানুষ উসল আদায় করতো, দানের উসল দিত, ক্ষেতের উসল গুলা সবজির দিত, কথা হয় না। এখন দেননি বুঝি যত এলাকা দানের গজব গেছে, কদিন আগে শিলাবৃষ্টি, কেউ দানের উসল দেয় না, এমনি গেছে নি, কথা হয় না। কত বছরে কত আটকেছ, এক বছরে সব লয়ে গেছি আল্লাহ, কথা হয় জোরে বলে। এগুলো দিয়ে, এগুলো গজব মানুষের দুই হাতের কামার দ্বারা, দুই হাতের কি ওই যে বন্যা হয়, এটা আমাদের পাপের ফল, আমাদের গুনাহ কামাই, আমাদের নিজ হাতে কি। আমার বানের বাবাজিরা রে, মানুষের দেহের মধ্যে আছে মাটি, মাটির স্বভাব হলো খেয়ে ফেলা, খেয়ে ফেলা। মাটির স্বভাব, মাটির মধ্যে খুঁটা গাড়বেন, কিছুদিন পরে মাটির সমানে খেয়ে ফেলবি। লোহা গাড়বেন, লোহা খেয়ে ফেলবে, হালকা করবি। আমাকে আবার বলেছে দান সৎকা বাবা। ও বাবাজি, দান এমন একটি ইবাদত যেটা আযাব গজব থেকে বাঁচায়। এটা আযাব গজব থেকে কি? দান এমন একটি আযাব বাবাজি, দান একটা ইবাদত যেটা আযাব থেকে বাঁচায় দেয়। নদীর এক পার ভাঙলে আর এক পার ঘরে, কথা কনা। তোমার এক জীবন রক্ষা পেতে গেলে আর একটা জীবন কোরবানি দিতে হবে, কথা কই না। এক জীবনকে যদি মজবুতি করতে চাও, আরেকটা জীবন কোরবানি করো রে, করলে তোমার এই জীবন শক্তি পাবে রে। অবাবাদি জানের বদলা জান দিতে হয়, মাল দিয়ে দিবেন। মাল দিলে সাহাবীরা সকালবেলা ঘুম থেকে উঠে আল্লাহ রাস্তায় দান করতেন, ঘুম থেকে উঠে দান করে তাদের জীবনের কাজ শুরু করতেন। আর আমাদের দেশে যদি ঘুম থেকে উঠি ভিক্ষুক দেখে কপালটা মন্দ রে, কথা হয় না। সাহাবীরা দিনের কাজ শুরু করতেন দান করে। আমাদের দেশে যদি সকালবেলা দেখে ভিক্ষুক এসে তোর কোনো কাম নাই, ঘুম থেকে একটু তোরে দেখলাম, নাউজুবিল্লাহ বলেন না। যে মানুষও ডিজিটাল, বারোটার আগে, বারোটা দশটার আগে ঘুম থেকে ওঠে না, ভিক্ষুক এখন বারোটার আগে কেউ বাড়ি ভিক্ষা নিতে আয় না।
না। অথচ সাহাবীরা সকালবেলা দান করে তাদের কাজ শুরু করতেন, আর আমাদের সকালবেলা ভিক্ষুক দেখলে কইব কইব তুই আইসুত বুঝি আরা দিন আমার যাইব আজকে মন্দ। কারণ হ্যাঁ আল্লাহর প্রতি বিশ্বাস করে না, এই জন্য মন্দ। যে আল্লাহর প্রতি তকদিরের প্রতি বিশ্বাস করবে সে এমন কথা বলতে পারে। আমার বোনের বাবাজিরা, ওই মাটি থাকার কারণে কুস্বভাবের জন্ম হয়। মাটি যেমন খেয়ে ফেলতে চায়, আমাদের দেহে মাটি থাকার কারণে খেয়ে ফেলতে চায়। মানুষ টাকার নাম বাবাজি, যার কাছে যায় তার কথা কয়, কারণ দেহে মাটি আছে, খাবে খাবে, শুধু কাউকে দিবে না। এই জন্য ইসলাম দান করা, জাকাত দেওয়ার বিধান, পঞ্চবৃত্তির একটা বৃত্তি জাকাত। জাকাতের বিধান করেছে যে তুমি খেলে হবে না, দান করতে হবে, সদকা করতে হবে, আযাব গজব থেকে বাঁচবে, হায়াত বাড়বে, বিপদ থেকে বাঁচবে, দুর্যোগ থেকে বাঁচবে, আযাব থেকে বাঁচবে, সামনে বিপদ থেকে। আল্লাহ নবী জীবনে কোনোদিন কোন ভিক্ষুককে তাড়াইয়া দিতেন না, দান করতেন নবী। নবীর হাতে না থাকলে ধার করে নবী দান করতেন, না থাকলে কাউকে দেখায় দিতেন। একজন ভিক্ষুক আসিয়া নবীজির কাছে বলে, মায়ের নবীজি আমাকে কিছু ভিক্ষা দেন। আল্লাহ নবীর পকেট মোবারকে কোনো ভিক্ষা ছিল না, কোনো টাকা ছিল না। নবীজি হযরত উসমান গনি জিন্নুরাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখায় দিলেন। ভিক্ষুক যায় দেখি উসমান গনি জুতা সেলাই করতেছি, মনে মনে কয় যে ব্যক্তি নিজে নিজে জুতা সেলাই করে সে আবার কেমন দান করবে। বাবা তার কাছ থেকে দেখে নবীর কাছে ফিরে আবার হাত বাড়াইছে। মা নবী বলেন, তাকে তুমি বলো তোমাকে ভিক্ষা দিবে। ওই ভিক্ষুক আবার গিয়া দেখি উসমান গনি জুতা সেলাই করে আবার ফিরে আসছি। নবীজি বলেন, যাও আমার কথা বলো, আমি বলেছি। সে যাওয়ার পরে আবার যখন দেখে জুতো সেলাই করে, উসমান গনি জিন্নুরাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তুমি কিসের জন্য আসতেছো? আল্লাহর নবী আপনার কাছ থেকে ভিক্ষা নেওয়ার জন্য পাঠাইছে। আরো আসতে হই, যার জবান থাকতে কি পণতা করে, এটা বকিলামি কথা হয় না। নির্বাচনের সময় এলে তো আওয়াজে টাখন জানা শাস্তা করছে, কথা হয় না। চা একটা খাওয়াইলে পাঁচটা মিশা হইন, আর একশো টাকা দেওয়া হইলে জীবন হইতে লাগব, কথা হয় না। রাজপথ ছাড়বো না ভাই তোমার ভয় নাই, হম এই সময় ফাটাই ওটা উঠাইলা আর আল্লাহর নাম নিতেছ, কি মুসলমান সাতান মুসলমান। আওয়াজ টাওয়াজ দিয়ে নির্বাচন তো কত মিছিল করছেন, সামনে আবার করবা করবেন না, হ্যাঁ আবার ফলাইবেন নিয়ত।
মিছিল দিতে দিতে কয় লাল গোলাপ শুভেচ্ছা। কি গোলাপ? লাল গোলাপ। ভাই সব গরিব রে মাইরা লালতে কালা গোলাপ কইব নাকি? লাল গোলাপ ফুটে দিব। কথা কনা দেন দেন মিছিল দেন, আমি এটা আপনাদের বাধা দিন, তবে আল্লাহর নামটা বড় করে নিয়েন। জবান বন্ধ করবে কি? কে কি রাজনীতি করবে এটা তার ইচ্ছা, আমার এটা না, আমি রাজনীতি করিও না বুঝিও না, কি তাতে বুঝি না এটি বুঝি না, আপনারা ভালো বুঝেন। আমার প্রাণের বাবাজি ওসমান গনি জিন্নুরাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, রে ভিক্ষুক দাঁড়াও, সিরিয়া থেকে আমার সত্তরটা উট বহন করে মাল আসতেছি, সত্তরটা উট বহন করে মাল আসতেছি, আসার পরে তোমাকে আমি দান করব। সত্তরটা উট বহন করা মাল যখন আসছে, ভিক্ষুক বলে কোনটা নিব? ওসমান গনি বলেন যেটা খুশি সেটা তুমি নিয়ে যাও। জোরে কই সুবহানাল্লাহ। ভিক্ষুক মনে মনে বলে, যেহেতু বলেছে যেটা খুশি এটা নিয়ে যাব রে, সবচেয়ে বড় যেটা ওইটা নিয়ে যাব। বাবা বড়টা ধরেছে, বড়টা হলো নেতা। নেতা উটের মধ্যে যখন ধরেছে, বড়টা বাবাজি যাওয়া শুরু করছে। উটের নিয়ম হলো সামনে যেটা, সামনেরটা যেদিকে যায় পিছনেরটা সেদিকে যায়। ওই নেতা উটকে যখন ভিক্ষুক নেওয়া শুরু করছে, মাল বুঝাই করা, বাকি উনসত্তরটা উটও তার পিছনে পিছনে যাওয়া শুরু করছে। ভিক্ষুক ডেকে বলেন, ওসমান গনি ভাই, তোমার উনসত্তরটা উট আটকাও। ওসমান গনি বলে, রে তোমাকে আমি বড়টা দান করে দিয়েছি, আর যেহেতু এটার সাথে বাকি উনসত্তরটা যাওয়া শুরু করছি, আমি ওসমান গনি বাকি উনসত্তরটা তোমাকে দান করে দিয়েছি। আর জোরে বলি। মায়ার নবী বলেন, আম্মা জান আয়েশা বলেন, নবীজি বলেছেন কিপটামির একটা গাছ আছে, ওই গাছের গোড়া জাহান্নামে, ডালা হলো দুনিয়ায়। কিপটামির একটা গাছ আছে, গাছের গোড়া গাছের গোড়া জাহান্নামে, ডালা হলো দুনিয়ায়। দান করার একটা গাছ আছে, এই গাছের গোড়া জান্নাতে, ডালা হলো দুনিয়ায়। যারা কিপটামি করবে রে, মা আয়েশা বলেন, তারা জাহান্নামের গাছের ডালায় ধরে থাকবে, ওই ডালায় ধরে জাহান্নামে যাবে। আর যারা দান করবে, সদকা করবে, তারা জান্নাতের ডালায় ধরে ওই গাছের গোড়া জান্নাতি, তারা জান্নাতে চলে যাবে। কোন বকিল কিপটা আল্লাহর জান্নাতে যাবে না রে, কোন বকিল কিপটা আল্লাহর জান্নাতে যাবে না। যেই ধন আছে আল্লাহর দেওয়া ধন, আল্লাহর দেওয়া বাড়ি, আল্লাহর দেওয়া ঘর, আল্লাহর দেওয়া গাড়ি, আল্লাহর দেওয়া তোমার জীবন, সব আল্লাহর দাম। তোমার সন্তান আল্লাহর দাম, তোমার সন্তান আল্লাহর দেওয়া আমানত, আমানত।
কথা বলেন না। আবার হঠাৎ করে আল্লাহ নিয়ে যেতে পারে রে। এ প্রাণের বাবাজি, ওই আল্লাহর ধন আল্লাহর রাস্তায় দান করবারে বকিলামি করবা না। আপনার জন্য যদি আমি একটা চাও দিতে পারি না, আপনার বাসায় গেলে আরেকদিন আমাকে খাওয়াবেন না, বলবেন তার বাড়ি গিয়েছিলাম একটা চাই খাওয়াইতে পারছে না, তারে আবার ভাত খাওয়াই মনে। কথা হয় না। আম গাছ লাগাইলে আম খাওয়ার আশা করা যায়, জাম গাছ লাগাইলে জাম খাওয়ার আশা করা যায়, কাঁটাওয়ালা মান্দার গাছ লাগায়া ভালো লাকড়িরও আশা করা যায় না রে। খালি দুমা মারে। কি মারে? কি মারে? দুমা মারে। তাহলে এটার থেকে ভালো কিছু আশা করা যায় না। আপনি আল্লাহর দেওয়া ধন থেকে আল্লাহর রাস্তা দিতে পারবেন না, তাহলে এত দামি জান্নাত আল্লাহ তোমার কেমনে দিব মিয়া? হ্যাঁ, আল্লাহকে তোর সামান্য ধন দিয়ে আমি পরীক্ষা করলাম, ওইটাই তুই দিতে পারছ না, আমার এত দামি জান্নাত তোর তো কিছুই না, আমার দেওয়া সম্পদ আমার রাস্তা দিতে পারস নাই, বকিলামি করস, আর আমার দেওয়া এত, আমার এত দামি জান্নাত তোর কেমনে দিব? তোকে কি বলেন, আল্লাহর জান্নাত কামাই করতে হবে? কথা বলেন না, কেমনে নিব? আল্লাহর হুকুম পালন করে। কার হুকুম? আল্লাহর হুকুম। আমার প্রাণের বাবা দিনারে, ও বাবাজি, সাহাবীদের আদর্শ গ্রহণ করো রে। আল্লাহ নবীর মেয়ে মা ফাতেমা তু জোহরার ঘরে তিন দিন ধরে কোনো খাবার নাই, খাবার নাই। মা ফাতেমা বললেন, বিয়ের দিন আমার বাবা একটা ওড়না দিয়েছেন, এটা বাজারে বিক্রি করে দেন। জোরে কন। আমরা দেশের বউলি কি কইলেন, তুমি কেমনে খাওয়াইবা, আমি কি তা জানি, চুরি করে আনবা না ডাকাতি করে? হ্যাঁ বেটে, আমার জামাই কত টাকা কামাই করেও বাপও গফ করে, আসল দিন বোঝা দেব সিরিয়াল নম্বর কত, হ্যাঁ কত নম্বর সিরিয়ালের পিতা তুমি, আদালতে বোঝা যায়। এক দুই পরি আল্লাহুম্মা সাল্লি আলা। আম্মা জান ফাতেমা তো জোহরা বললেন, ওগো স্বামী, বিয়ের দিন আমার বাবা একটা উল্লা দিয়েছেন, বাজারে বিক্রি করে ফেলেন। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বাজারে উল্লা নিয়ে ছয় টাকা বিক্রি করেছেন, ছয় টাকা। কোরআন উল্লার কয় টাকা বিক্রি বিক্রি করে বাড়ি আসবেন, ফাতিমার কাছ থেকে পরামর্শ করে বাজার সদাই করবেন। এমন একজন ভিক্ষুক ওই সময় উঠে কালি, কিছু দান করো, আমি ছয় দিন ধরে কিছু খাই নাই।
তিন দিন ধরে খায় না আলী আর ফাতেমা। ইমাম হাসান হুসেন ভিক্ষুক কয় ছয় দিন ধরে, আপনারা কেউ কইলে দান করতেন? কথা হয়তো বাবা মাফ চাই, আমার মাফ করো, আমার তুমি আর কার কাছে যাও, আর নাইলে আরো বালা কথা কয়ে দিবা। কথা হয় না। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে ছয় টাকা দান করে দিয়েছেন। মনে মনে বলেন, খাবার নাই ঘরে তিন দিন, ফাতেমার উন্না দিয়েছি বিক্রি করে আবার দান করে দিয়েছি, যা কিছু বলবে না নবীর মেয়ে, কিছু বলবে না নবীর মেয়ে। সামনে গেছে এক লোক, বলে আলী উট কিনবা? হযরত আলী কয়, আর মানুষ পাইছো না উট বিক্রি করার রে, আমার কোনো পয়সা নাই, উট কেমনে আমি কিনবো রে? আলী রে, আমি বাকিতে উট বিক্রি করি, তুমি কিনবানি? হযরত আলী কয়, বাকিও কিনবো না, ডেট নির্ধারণ করলে ডেট মোতাবেক বিক্রি যদি না করতে পারি ওয়াদা খেলাফ হবে, আমি নিব না রে। আল্লাহ আকবার বলেন না। আমরা তো বাকি নিলে আর খবরই তাহে না। এবার বাকি নেই কোন দোকান থেকে, নয়া দোকান থেকে, এবারে নতুন নতুন টের পাইতো না, নিয়ে দে ফলায় আর খবর নাই। কথা হয় না। যদি কো ভাই আমার টাকাটা দিতে না, তোর টাকা না দিয়ে মরি গো বেটা। কথা হয় না। আছে না, এ মরতো না। আমার প্রাণের বাবা দিয়ারে ওই উটের মালিক ডেকে বলে, আলী, ডেট নির্ধারণ করব না, যেদিন খুশি সেদিন তুমি দিয়ে দিবারে। হযরতে আলী ষাট টাকা দাম ধরিয়া উট সামনে নিতেছি, আরেকজন আসিয়া উট বিক্রি করবা আলী। হযরতে আলী কো বিক্রি করব কত? একশো বিশ টাকা করনি। হযরতে আলী দেখে ষাট টাকার কিনা, একশো বিশ টাকা বিক্রি করলে ষাট টাকা লাভ হবে। বিক্রি করে ষাট টাকা দিয়ে ফাতেমার কাছে গেলেন, ফাতেমা এই দেখো টাকা। আম্মাজান ফাতেমা বলেন, স্বামী একটা পুরানো এত টাকা তো বিক্রি হওয়ার কথা না গো, এত টাকা পাইলা কই? মা ফাতেমাকে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এই এইভাবে আমি ব্যবসা করে ষাট টাকা লাভ করেছি। মা ফাতেমা তো জোহরা বলেন, আগা স্বামী আলী, এটা হালাল হবে না হারাম হবে আমি বুঝতেছি না। আল্লাহর নবী আমার আব্বা জানের দরবারে চলেন, আমার নবীকে আমার বাবা জানকে জিজ্ঞাসা করবো আমাদের খাওয়া কি হালাল হবে নি। আম্মা জান ফাতেমা রহমতের নবীর দরবারে যায় বলেন, এই এইভাবে ছ টাকা বিক্রি করেছিল ওন্না, এটা আবার দান করেছে ভিক্ষুককে। একটা লোক বিনা চুক্তিতে নির্ধারণ ছাড়া বাকিতে দিয়েছিল, ষাট টাকা দাম ধরে একশো বিশ টাকা বিক্রি করেছে, ষাট টাকা লাভ হয়েছে। আব্বা জান এই টাকাটা কি হালাল হবে নি? আমার দিনের নবী কয়, মা সত্যই সত্য, এই টাকা হালাল হালাল।
কারণ আমার আল্লাহ বলেছেন, এক টাকা যারা দান করে দশ টাকা আল্লাহ দান করে, এক টাকার বিনিময় দশ টাকা দান করে রে। আলী ছয় টাকা দান করেছে, নগদ আল্লাহ ষাট টাকা দান করছে। আর জোরে। ওরে ফাতেমা, তোমার স্বামী আলী যখন ছয় টাকা দান করে যে লোকের কাছ থেকে উট কিনেছে, উনি একজন ফিরিস্তা, যিনি কিনে নিয়েছে উনি একজন ফিরিস্তা। যে উট তোমার স্বামী বেচা কিনা করছে রে মা, এটা তোমার উট, যে উটের পিঠে চড়ে তুমি জান্নাতে যাবে। আর জোরে। আমার বানের বাবাজি, আল্লাহ নিজেই বলেছেন, এক টাকা দিলে দশ টাকা আল্লাহ দান করে রে। আলীকে নগদ দিয়েছেন, আলী ছিলেন কামেল মুমিন জান্নাতি, এই জন্য দেওয়া আমার তো নগদ পেয়েছে। কিন্তু তুমি আমি দান করে নগদ পাই না, কারণ কামেল হতে পারে না। কিন্তু বাবাজি, আল্লাহ ওয়াদা খেলাপ করে না রে। আল্লাহ বলেছে দিবে, হয়তো আজকে দিবি, এক মাস পরে দিবি, ছয় মাস পরে দিবি, নতুবা চল্লিশ বছর পরে দিবি, অথবা ইন্তেকালের আগে দিবে, হয়তো কবরের মধ্যে দিবি। কবরে না দিল রে, মিজানের পাল্লার কাছে দি, তোর মিজান বাড়ি করে জান্নাতের মেহমান বানায় দিবি। আর জোরে বলি, তাহলে দান সৎকার করা দরকার আছে না? আমার বানের বাবা দিনারে, মমিনের গুণ হলো বাবা প্রকাশ্য দান করে, গোপনেও দান করে। প্রকাশ্য গোপনে দান করে। আমাদের সমাজের কিছু লোক আছে শুধু প্রকাশ্যে করে, কিছু লোক আছে শুধু গোপনে করে। মমিন হতে পারবেন না। মমিন ওই ব্যক্তি যে প্রকাশ্য করে গোপনেও করে। মমিনের দুটোই যখন থাকবো আর কোনো দোষ থাকতো না। যে প্রকাশ্যে করে এর ভিতরে একটা থাকতে পারে আমার মানুষ দানবীর কইব। যে শুধু গোপনে করে এর ভিতরে থাকতে পারে যে আমি যদি প্রকাশ্যে দান করি একজন দিছি আর দুইজনও যদি কয়, কথা হয় না। যে গোপনে করে এর ভিতরে এটা এই দোষ থাকতে পারে যে আমি একজনকে দিছি, যদি প্রকাশ্যে কই তোর তো দুইজনে কইব আমারে দেও, এটা একটা দোষ। যে শুধু প্রকাশ্যে করে মানুষ আমাকে দানশীল বলবে, তার একটা দোষ। কিন্তু যে প্রকাশ্য করে গোপনে করে তার নাই আর কোনো দোষ। সুবহানাল্লাহ কইতেন না, জোরে কই। যে প্রকাশ্য করে গোপনও করে। আল্লাহর নবী প্রকাশ্য দান নিয়েছেন বাবা, নবী বলেছেন, এ সাহাবারা, তোমরা দান করো, জিহাদের জন্য দান করেছি। দানের পরে নবী বলেছেন, কে কি দান করেছো তোমরা বলো। এক সাহাবী বলে, নবী আমি অর্ধেক রেখেছি, অর্ধেক দিয়েছি। আরেকজন বলে তিন বারের একবার দিয়েছি। আরেকজন বলে আমি এই দিয়েছি সেই দিয়েছি। সিদ্দিক আকবরকে নবী বলে, আবু বকর তুমি কি দান করেছ? কোন নবীজি দুইটা সম্পদ রেখে বাকি সব আমি দান করেছি। সাহাবীরা ভাবছে না জানি কি দামি সম্পদ, কি জানি ঘরে রেখে আসছি। হযরত আবু বকর কোন নবীজি যা সম্পদ ছিল সব একত্র করে এই স্তূপের মধ্যে রেখে দিয়েছি। সবচেয়ে দামি সম্পদ আল্লাহর, আল্লাহ রসুল আমার ঘরে রেখে আসছি। যা আছে সব দিলাইছে। হাজিন মারহাবা কর না, মারহাবা বলি, জোরে বলি। তাহলে এই আযাব গজব আসে আমাদের নিজেদের পাপের কারণে, না কি বলেন? নিজেদের পাপের কারণে নিজেরা দুই হাত কামাই করে এই পাপ আনি, এই গজব আনি, এই পরীক্ষা কাউকে আল্লাহ অসুস্থ।